জানি না বলে, জানি না কে কথা
আমরা এখানে বিয়ে করতে এসেছি, বিয়ে করতে চলে যাবো। যখন তখন সুনামি এসে যাবে।
হ্যালো সকলকে, আজকে চলে এসেছি রাখির বিয়েতে। আর আমার গলা কিন্তু প্রচণ্ড বসা, এভাবেই ভয়েস ওভার দিতে হচ্ছে। তো রাখির বর চলে এসেছে, দেখা যাক কি হলো।
আমাদের সৈন্যগুলো সব পিছনে রেডি হয়ে যাও, হাতে যা যা আছে নিয়ে রেডি হয়ে যাও। আমরা আসছি। জোশ আমাদের জোশ খেলা।
সবাই শোনো, ও যদি টাকা না দেয়, ওর ফোন আমার কবজে আছে, আমি ফোন পেতে নিয়ে নেবো কিন্তু। ভালো ভালো টাকা দাও, 1 লাখ টাকা দাও।
1 লাখ।
জানি না বলে, জানি না কে কথা কে
আমরা এখানে বিয়ে করতে এসেছি, বিয়ে করতে চলে যাবো।
টাকা দাও, টাকা
বিয়ে কি করবো না আমরা? করবো না বিয়ে?
টাকা হারালে টাকা পাবা, ইনকাম করে, কিন্তু বউ হারালে বউ পাবা না। এই বউ পাবা না, আগে টাকা দাও।
আগে টাকা, তারপর সব কথা।
তাড়াতাড়ি। ও কিছু বলে না কেন? চুপ হয়ে গেছে কেন? টাকা।
$1000। $1000। $1000। $1000 র মধ্যে জিরোর ভ্যালু হয় না, মানে $1 দেবে।
সার্ভার ডাউন আছে, এখন হবে না।
হ্যাঁ, ফাইন্যান্সে নিতে হলে এনএফটি করতে হবে।
20,000 চাইছে, 50,000 দিয়ে
কি হয়েছে, কি হয়েছে ব্যাপারটা, কি হয়েছে?
যখন তখন সুনামি এসে যাবে।
বাবারে বাবা, ইউটিউবারদের সাথে চরম ঝামেলার শেষ করে সবে আমরা ভিতরে ঢুকতে পারলাম এবং ভিতরে মানে অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে ঠান্ডার মধ্যে একদম কাবু হয়ে যাচ্ছিলাম, তার এফেক্টে এই যে গলা বসে গেছে। তো অনেকক্ষণ বাইরে দাঁড়ানোর পরে অবশেষে ভিতরে এসেছি এবং এসে দেখছি রাখিকে বসে যে বেশ মিষ্টি লাগছে। তো রাখির সঙ্গে একটা ছবিও তুলেছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি, বাট থাম্বনেলে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। আর তারপরেই আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ভাবলাম স্টলে কী কী আছে একটু খাই, কিন্তু স্টলে যেগুলো ঠান্ডা জিনিস ছিল, ঠান্ডা পানীয়, সেগুলো আমি খাবো না, এমনিই সর্দি লেগে। তো সেই জন্য আমি পকোড়া নিয়ে বসে পড়েছিলাম এবং কফি খেয়েছিলাম, বেশ সুন্দর ছিল ওগুলো। আর আমার পাশে যে বাচ্চা মেয়েটি বসে খাচ্ছে, ভীষণ মিষ্টি এবং কিউট দেখতে। আমি ওটাই বলছিলাম তুফানকে যে দেখ খুব মিষ্টি দেখতে। আর অনেক অনেক স্টল বসেছে। আজকে বড় ভিডিওটা বেশি বড় করছি না, পরবর্তী ভিডিওতে মালা বদল, শুভদৃষ্টি, ভীষণ মজার মজার ক্লিপ আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে। পুরোটা এডিট করব, ভয়েস ওভার দিতে পারছি না, গলার অবস্থা প্রচণ্ড খারাপ। তো আজকে আমি পকোড়া খেতে খেতে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও পরের ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিও কিন্তু বেশ মজার মজার ক্লিপ আছে আমার কাছে rakhir biye, তো সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো আজকে চলো পকোড়া খেতে খেতে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।